Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ রবিবার, 5ই আশ্বিন 1431 সাল, 22শে সেপ্টেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকাদের জেদের বশে ক্ষতি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা অহেতুক ভয় পেতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা সুপরামর্শ লাভ করতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা নিঃসঙ্গতায় ভুগতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের বুদ্ধি ভ্রম হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা ক্লান্তি বোধ করতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের সদ্বুদ্ধি লাভ হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গঞ্জনা ভোগ করতে হতে পারে। ধনুরাশির জাতক জাতিকারা প্রেম পীড়িতের উন্মেষ হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের গৃহে চুরি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চক্ষু রোগে কষ্ট হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের আশা পূরণ হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম 12টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।